আমার একজনে মনে করতেছিল আমি একটা গজল কইতাছি।
কও। আহা।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া এ প্রাণ বাঁচবে না।
কার কথা মনে পড়তাছে?
আম্মুর কথা।
<laughs> আর তোমার এটা শিখাইছে কারা?
তুমি।
আমার জন্য দেবে না? ঠিক আছে, তাহলে আমরা খাই কেন, খাই ওষুধ খাওয়া লাগবো। মিহালে কান্না করতেছে।
আব্বু, আমি একটা গেছি, তুমি গাও নালে আমার গান না ভালো হইলে সবাই আমারে খারাপ কমেন্টস করবো। তো তুমি এখন একটা গাও দিই কারটা বেশি সুন্দর হয়।
আচ্ছা ঠিক আছে, ওকে। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে মরুর সাহারায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আব্বু।
হ্যাঁ।
আমারটা দেখা তোমারটাও অনেক সুন্দর হইছে।
তাই?
হ।
সত্যি?
হ।
না, তোমারটা অনেক ভালো হয়েছে আব্বু।
না, তোমার।
না না, you are best, almost best, best, best you.